এই ভদ্রলোক যিনি এখানকার স্থায়ী বাসিন্দা। আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
সোনামন সরকার।
কি করেন?
দিন মজুরি করি গৃহস্থী।
নতুন জায়গাগুলো দেখার শখটা আমার অনেক দিনের, এবং যখনই সুযোগ পাই তাই চলে যাই নতুন জায়গাগুলোকে দেখতে। আজ সুযোগ পেয়েছি, চলে এসেছি। চলে এসেছি ভারতের সেই ঠিক এমন একটা রাজ্য যেটা আমার মনে হয় দরিদ্র সীমানার খুব নিচে অবস্থিত। মানুষদের এখানে জীবনযাপন করাটা সত্যি খুব কঠিন। আমরা দেখছি কেমন অসমতল একটা জায়গা, যেখানে দূর থেকে দূরান্তে বাড়ি খুব কম, একটা বাড়ির পর আরেকটা বাড়ি হয়তো কয়েকশো মিটার দূরে। আর এর কারণটা অবশ্য এখানকার অসমতল ভূমি। আমরা দেখছি এই যে যাচ্ছে একটা সমতল ভূমি, সামনেও চোখে একটা পড়ছে ঘন অরণ্য। এই পাহাড় উঠছে কিছুটা, যাচ্ছে তো যাচ্ছি, আবার উঠছি, একটা শুধু সমতল ভূমির সন্ধানে আমি হাঁটছি। আমি আছি ত্রিপুরার আম্বাসা থেকে কিছুটা দূরে একটা এলাকায়। আর শুধু এটা নয়, এই এলাকাটা নয়, আমার মনে হয় হ্যাঁ পুরো রাজ্য জুড়েই জনবসতি ঠিক এরকম এবং পরিবেশটাও ঠিক এরকম। এখনও কিন্তু ঠিক নামলাম, এই তো পেয়েছি একজনকে, এই ভদ্রলোক যিনি এখানকার স্থায়ী বাসিন্দা। আপনি এখানকার স্থায়ী বাসিন্দা?
হ্যাঁ।
আপনার নাম?
সোনামন সরকার।
কি করেন?
দিন মজুরি করি গৃহস্থী।
দিয়ে কেমনভাবে কাটান এখানে দিন?
ওই মাঝে কাজকর্ম নিজেরও করি। এই
ঠান্ডা কেমন এখানে?
ঠান্ডা আছে।
ঠান্ডা আছে? আচ্ছা, দিয়ে এখন কি করবেন?
ওখানে আবার লাগামো খেত।
আচ্ছা, Thank you. অনেক খোঁজাখুঁজির পরে পেলাম, একজনকে পেলাম, যার মুখ থেকে আপনারা শুনেই নিলেন যে কিভাবে অভাব অনটনের মধ্যে দিন কাটায় মানুষ এখানে। আমি উঠছি উঠছি সেই সমতল একটা ভূমির সন্ধানে। দেখতেই পাচ্ছেন আপনারা, এখানে সমতল ভূমি না থাকার কারণে বাড়ি ঘরগুলো কতটা দূরে দূরে এবং কতটা ছন্ন ছাড়া হয়ে অবস্থিত। আমি হাঁপসে পড়েছি, কারণ এত অসমতল, এত ঢালু জায়গা চড়ার সত্যি খুব কষ্টকর। বাড়িগুলো।